একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো
ভাই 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 কি দিচ্ছি ভাই দেখেন, জিরার দামে হীরা দিচ্ছি ভাইজান, দেখেন একদম অরিজিনাল চায়না নিলেন, বড় বড় গাউন, ওই অনলি একশো পঞ্চাশ টাকা।
এ ভাই ওয়ান একশো পঞ্চাশ টাকা,
এই দেখেন কয়েকটা quality quality full two piece দেখাই দিই, মাত্র দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা টাইগার ফিশ কাট, ঠিক আছে?
দুশো সত্তর।
শর্ট টপস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওরে কালেকশন রে ভাই দেখেন।
চায়না থেকে দুইটা দুইটাই দেখেন স্মোকিং আছে হাতায়, মাত্র তিনশো আশি টাকা ভাইজান।
হুম তিনশো
পিলং মাত্র তিনশো আশি টাকা, বারো মাস চলে আল্লাহর রহমতে, কোথায় বুঝছেন?
তিনশো। ওরে ভাই
এই দেখেন তিনশো আশি টাকা কি দিচ্ছে ভাইজান, এটা নতুন কাপড় বের হয়েছে, দিচ্ছি ভাই দেখেন চারশো বিশ টাকা ভাই সুতির টু পিস।
ওয়াও,
এগুলো আপনার মনে করেন, এ দেখেন কাপড়টা নতুন আইছে, একদম নতুন ভাই। টু পিসের লেগে এখন মহিলারা অনেক পাগল ভাই, দেখছেন?
ওরে ভাই। হুম
টপ সেমিলং সবই আছে ভাই, যেটা যেটা চারশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি ভাইজান।
ওকে। হুম
ভাই আমি ভিডিও দেখে যে আসবো, যা বলছি তার থেকে আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ, বুঝছেন?
ইনশাল্লাহ।
বাচ্চাদের ডেনিম মাত্র স্টেজ, একদম স্টেজ, মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক চারশো তিরিশ, হ্যাঁ একশো পঞ্চাশ ভাই, অনলি চারশো পঞ্চাশ, একশো সত্তর বা হাটে মাঠে যে জায়গায় ঘুরে ঘুরে ব্যস্ত হয়, মাত্র একশো নব্বই টাকা ভাই।
হুম তিনশো অনলি তিনশো পঞ্চাশ, চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ, অনলি একশো সত্তর টাকা।
এই যে দেখেন, এই দেখেন মাত্র ভাই দুইশো টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা গাউন, মাত্র দুইশো তিরিশ ভাইজান মনে করেন তিনশো টাকা, তিনশো টাকা অনলি।
হুম মাত্র দুশো টাকা, দুশো তিরিশ টাকা গাউন মাত্র।
অনেক কালেকশন আছে, ঠিক আছে? এই দেখেন তিনশো তিরিশ টাকা কি দিচ্ছি ভাইজান, ভাই এই মার্কেটে কেউ কাছে নাই ভাই, দেখেন এই আপডেট, একদম আপডেট।
হুম আচ্ছা আপডেট নাকি ভাই? আনকমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই আজকে ভাই?
আজকে ভাই একশো পঞ্চাশ টাকার কালেকশনে দাঁড়ায় আছি ভাই, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ থেকে শুরু, শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অর্ধেক অর্ধেক লাভ করতে চান তাদের জন্য শুধু।
কেসে ভাই? একশো পঞ্চাশ টাকাতে ওয়ান পিস শুরু নাকি? শুধুমাত্র পাইকারি? হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিওটা শুধু ওয়ান পিসের নাকি ভাই? চমৎকার চমৎকার কালেকশন।
জি জি, শুধু ওয়ান পিস, ওয়ান পিস। আর শীতের কিছু ডেনিম আছে ভাইজান, হ্যাঁ ডেনিম জ্যাকেট টপসের সাথে পরবে, একদম যেগুলো হিট কালেকশন সেগুলো নিয়ে আসছি ভাইয়া।
আর এগুলো সব ডেনিম জ্যাকেট। হ্যাঁ ভাই, তো দর্শক দেখেন সম্পূর্ণ পাইকারি কালেকশন, ওয়ান পিসে যত কালেকশন আছে সবই কিন্তু ভাইয়ের দোকানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস নাকি ভাই?
জি জি ভাইজান, জি জি ওয়ান পিস টু পিস সবই আছে ভাইজান।
সবই আছে। হ্যাঁ ভাই।
জি জি, টু পিসগুলো তিনশো টাকা, তিনশো টাকার থেকে টু পিস শুরু, ঠিক আছে?
আচ্ছা দেখেন তিনশো টাকাতে টু পিস শুরু।
তিনশো টাকার থেকে ম্যাচিং ম্যাচিং টু পিস শুরু, আর একশো পঞ্চাশ থেকে ওয়ান পিস শুরু, শুধু ধামাকা অফার, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ ধামাকা অফার দেবেন নাকি ভাই? তো দর্শক সাত নাম্বার গলিটা কিন্তু সবসময় পাইকারি খুবই জমজমাট থাকে। তো এই সাত নাম্বার গলিতে চলে আসবেন। আশা করলাম জামিলা টপস কালেকশন নাকি ভাই?
জি জি, জামিলা টপস কালেকশন।
আচ্ছা টপস কালেকশনে কিন্তু আসলে পেয়ে যাবেন চমৎকার চমৎকার সব ওয়ান পিসের কালেকশন।
জি জি ভাইজান,
আচ্ছা ভাই লাস্ট ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
ভাই এটা হলো ভাই ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, ঠিক আছে?
হুম
সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, একশো উনত্রিশ নম্বর দোকান, Jamila tops collection, ঠিক আছে?
Jamila tops কালেকশন।
জি ভাই, আর আমাদের সম্পূর্ণ নতুন মাল, ঠিক আছে? কেউ ওই দুই নম্বরে বাটপারি চিটারি করে, ঠিক আছে?
হুম
কম দামি পুরান মাল দেখায় নতুন মালের কথা বলে, আমাদের পুরো একদম ইনটেক কারখানার মাল, ঠিক আছে? এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
তো ভাই ফার্স্টে থেকে দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
ফার্স্টে ভাই এই যে একশো পঞ্চাশ টাকার ডিজাইনটা দেখাই, এই যে, জি জি, এই যে ভাই একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা কালেকশনটা। হ্যাঁ আচ্ছা ওয়ানলি একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই একশো পঞ্চাশ টাকা দা নেবেন, তিনশো টাকা বিক্রি করবেন ভাইজান। ও একশো পঞ্চাশ দা নিবেন, তিনশো টাকা বিক্রি করবেন ভাই।
আচ্ছা ওকে,
না বিক্রি করতে পারলে মাল আমার, আমার মাল আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে?
তারপরে ভাই ওকে।
তারপরে এই যে দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি ভাইজান, একশো পঞ্চাশ টাকা ভাই কি পাওয়া যায়?
হুম
এক কেজি চাইলের দাম পঁচাত্তর টাকা, বুঝছেন?
আচ্ছা,
এক কেজি চাইলের দাম পঁচাত্তর টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তিনশো টাকা বিক্রি করবেন ভাইজান, ঠিক আছে?
তিনশো টাকা কি করবেন? হ্যাঁ, ওকে,
তিনশো টাকা। তা এই দেখেন তিনশো টাকা ওয়ান পিস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট, অনলি একশো ষাট টাকা।
তিনশো টাকা ওয়ান পিস। আচ্ছা, ওকে,
তারপরে এই দেখেন একশো সত্তর টাকা কি দিচ্ছি ভাইজান, অনলি একশো সত্তর।
হুম, অনলি একশো সত্তর টাকা।
ভাই একশো সত্তর দা নিবেন, সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করবেন, দোকানে বেচেন আর ফুডে বেচেন, হাটে বেচেন, জেনে বেচেন, চোখ বুঝা ভাই আপনি বলেন।
চোখ বুঝে। হ্যাঁ ভাই,
এই দেখেন মালটার কাপড় আছে, গজ আছে, কয় টাকা গজের কাপড় দিচ্ছি ভাই?
হুম হুম,
আল্লাহ রহমতে ভাই চাকরি করে দোকান নিচ্ছি ভাই, আমার থেকে আসবেন দশ পাঁচ টাকা কম পাবেন মার্কেট থেকে, বুঝছেন? আমাদের এটা পুরোটা মার্কেট, ঠিক আছে? পাইকারি মার্কেট, শুধুমাত্র পাইকারি, এখানে খুচরার কোনো কারবার নেই, ঠিক আছে?
আচ্ছা, হুম
শুধুমাত্র পাইকারি। এই যে ভাইজান দেখেন মাত্র একশো আশি টাকা কি দিচ্ছি ভাইয়া?
হুম, একশো আশি টাকা।
ভাই সোনার হীরার দামে জিরা দিচ্ছি ভাইজান, হীরার দামে জিরা দিচ্ছি ভাইজান, দেখেন মাত্র একশো আশি টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, একশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
ভাই এগুলা ভাই হীরা ভাই, এগুলা নিবেন ভাই, বিক্রি করে আপনি লাভবান হইবেনই ভাই। অর্ধেক অর্ধেক বাসায় বসে আপুরা বিক্রি করতেছে ভাই, বাসায় বেচলে আপনি দোকানে গেলে বেচবে না, আপনি হাটে মাঠে যে জায়গায় ঘুরে ঘুরে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র একশো নব্বই টাকা ভাইজান, একশো নব্বই টাকা নিবেন, চারশো টাকা বিক্রি করবেন ভাই, না বেচলে আমার মাল আমার ফেরত দিবেন ভাই।
একশো নব্বই টাকা, সম্পূর্ণ পাইকারি।
আরেকটা কন্ডিশন আছে ভাই, আপনি মনে করেন পাঁচ হাজার টাকার মাল নিবেন, ঠিক আছে, দশ হাজার টাকার মাল নিবেন, বিশ হাজার টাকার মাল নিবেন, যাই নেন আপনি মালটা বিক্রি করতে পারেন না কাজ দুই মাস তিন মাস ছয় মাস ভাই, আমি বারো মাসে মাল বিক্রি করি, আইসা চেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে যাবেন ভাই।
কি ভাই?
ব্যবসা কিন্তু একদিনের না, আমাদের পুরোটা মার্কেট আমরা দোকান ছেড়ে চলে যাব না ভাইজান, বুঝছেন?
হুম হুম, আচ্ছা, অবশ্যই সুন্দর কথা বলছেন ভাই।
ব্যবসা সব সময়, ঠিক আছে? এই দেখেন এই যে দুইশো টাকা একশো নব্বই দিয়ে নেবেন, চারশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে দেখেন, এই দেখেন মাত্র ভাই দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাইজান, দুইশো টাকাতে নেবেন, চারশো টাকা বিক্রি না করতে পারলে আমার মাল আমাকে দিয়ে দিবেন ভাইজান, ঠিক আছে?
মাত্র দুশো টাকা এরকম ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, উপরেটা চায়না পাবেন, রংকশ গ্যারান্টি, একদম রংকশ গ্যারান্টি পাবেন।
হুম, ওকে, হুম, দুশো তিরিশ টাকা গাউন।
এই দেখেন এই সুতির ভিতরে দিচ্ছি ভাই মাত্র দুইশো তিরিশ টাকা গাউন, মাত্র দুইশো তিরিশ টাকা ভাইজান, এত বড় গাউন দুইশো তিরিশ টাকা কেউ দিতে পারবো না ভাই, সর্বনিম্ন তিনশো টাকা লাগবে, বুঝছেন?
আচ্ছা, ওকে, কালার হবে ছয়টা। হ্যাঁ ভাই,
হ্যাঁ স্যার, আবার দেখেন কয় টু পিস দেখাই দিই ভাই, যে ম্যাচিং ম্যাচিং টু পিসে দেখেন মাত্র তিনশো টাকা ভাইজান।
দেখান তো ভাই,
ভাই তিনশো টাকাতে নিবেন, চারশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা সর্বনিম্ন বিক্রি ভাইজান, পুরো বিয়াল্লিশ বডি পাইবেন।
মাত্র তিনশো টাকা।
এই যে এই যে এই দেখেন পায়জামাটা একদম সবাই পড়তে পারবে, এই দেখেন পায়জামাটার মোটা কত দেখছেন? আমি একটা মেজারমেন্ট ভাই, এগুলোর ভিতরে ডিজাইন আছে পঞ্চাশ থেকে ষাটটা, ঠিক আছে?
হুম
জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
হুম,
এই যে মাত্র ভাইজান মনে করেন তিনশো টাকা, তিনশো টাকা অনলি। তিনশো টাকার ভিতরে ভাই, তিনশো টাকার ভিতরে টু পিস আছে বহুত, অনেক কালেকশন আছে, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, হুম
আমি ভাই ভিডিও স্বল্পতার কারণে আরো টু পিস আসতেছে, আমি আগে ওয়ান পিস গুলো দেখাইনি, ঠিক আছে? টু পিস আর দামি দামি টু পিস আসতেছে, আমি দেখাই।
হুম হুম
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইজান, অনলি দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, এই যে দেখেন
দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস ভাইজান, গাউন চায়না লিলেনের। আর এই দেখেন ভাই তিনশো টাকায় কি দিচ্ছি ভাইজান, কত বড় গাউন ভাই দেখেন ভাই, কাপড় আছে তিনশো টাকার ভাইজান, ভাই কাজ তারপরে মজুরি সবকিছু ফ্রি ভাই, শুধু কাপড় আছে তিনশো টাকা ভাইজান, তিনশো টাকা নিবেন, পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবেন ভাইজান, ঠিক আছে?
তিনশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, সব ফ্রি। হ্যাঁ, কাপড় মানে কাপড় তিনশো টাকার। আচ্ছা, হুম,
তারপরে এই দেখেন নাইট ভাই, নাইট ভাই ভাই কি দিচ্ছি ভাই দেখেন, জিরার দামে হীরা দিচ্ছি ভাইজান, দেখেন দেখছেন, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা ভাইজান, অনলি তিনশো ভাই, তিনশো টাকাতে নিবেন, ছয়শো পাঁচশো ছয়শো টাকা বিক্রি না করতে পারলে আমার মাল আমার কপালে ভিক্ষা মারবেন ভাইজান, ঠিক আছে?
ওকে, অনলি তিনশো টাকা। হ্যাঁ,
ব্যবসা ভাই হালাল, ঠিক আছে? আমি দশ টাকা খামু আপনার থেকে কয়া খামু ভাই, ওই যে আটপারি বাটপারি চিটারি করে না, পুরান দুরান ঢুকাই দিয়ে আপনারা মনে করেন একটা বেকায়দা ফালা দিয়ে এরকম না ভাই, ব্যবসা থেকে মানুষ উঠে, আপনার বিশ্বাসটা আমি ভাঙুম না ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান?
হুম, ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন।
যারা দর্শক তারা তারপর দেখেন এই যে এই দেখেন মাত্র তিনশো বিশ টাকায় কি দিচ্ছি ভাইজান, মাত্র তিনশো বিশ।
হুম,
পুরোটা গাউন দেখেন, আমার দোকানটা ভরে গেছে ভাইজান, দেখছেন সামনে পিছনে প্রিন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
মাত্র তিনশো বিশ টাকাটা নিবেন, চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করবেন ভাই। না বিক্রি করতে পারলে আমার মাল আমার দিয়ে দিবেন।
চোখ বুঝে, হ্যাঁ ভাই।
এ দেখেন তিনশো তিরিশ টাকা কি দিচ্ছি ভাইজান, গাউনটি ধরো এই যে তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা অনলি ভাই, পাঁচ ছয়শো টাকায় সর্বনিম্ন।
হুম ওরে ভাই চমৎকার চমৎকার, সম্পূর্ণ ছয় পিসের বান্ডিল হবে নাকি ভাই?
হ্যাঁ, ছয় পিসের বান্ডিল, বান্ডিল ধরে, হ্যাঁ ভাই ভালো কথা মনে করছেন। এই যে এরকম বান্ডিল ধরে নিতে হইব ভাই, এরকম বান্ডিল ধরে এক পিস দুই পিস তিন পিস নিয়ে কেউ অর্ডার করবেন না।
হুম
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা ওকে। হুম
সামনে পিছনে প্রিন্ট আছে মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন তিনশো তিরিশ টাকা কি দিচ্ছি ভাই জান ভাই, এইগুলো আপনার মনে করেন ভাই সিজন টাইমে তিনশো আশি টাকা নব্বই টাকা বিক্রি করুন ভাই, সত্যি কথা এইখানে বিক্রি করুন।
হুম হুম
কিন্তু ভাই এখন বেচা কিনা অবস্থা খারাপ, ব্যবসা অবস্থা খারাপ, এই জন্য ভাই একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি ভাইজান।
কত ভাই এটা?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা ভাইজান, তিনশো তিরিশ ভাই, তিনশো তিরিশ অনলি।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা।
তারপরে এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন চারশো তিরিশ টাকায় কি দিচ্ছি ভাইজান, একদম অরিজিনাল চায়না নিলেন, বড় বড় গাউন।
হুম ওরে ভাই।
ওই প্রজাপতি মালটা দাও, প্রজাপতি মালটা কো, প্রজাপতি মালটা দাও, এই যে চারশো তিরিশ ভাইজান।
হুম আচ্ছা এটা কত? চারশো চারশো তিরিশ, হ্যাঁ।
তারপরে আবার দেখেন এই যে চারশো আশি টাকা একটা প্রজাপতি মাল আছে দেখেন, ওই দুইটা মাল দাও, ওই দুইটা মাল দাও, ওই মালটা দাও।
হুম
এ দেখেন এই যে, এই যে মালটা একদম গরম ভাই, পুরো মার্কেটে কেউ কাছে নাই ভাই, দেখেন এই যে আপডেট, একদম আপডেট, চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আপডেট নাকি ভাই? আনকমন। হ্যাঁ।
এই যে দেখেন পুরাটা কাজ করা, এই যে প্রজাপতি মাল দেখেন, দেখছেন হাতাটা, হাতাটা কত সুন্দর, ঠিক আছে?
হুম হুম
তারপরে এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটা ফার্স্টে দেখাইছি, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইজান, অনলি চারশো পঞ্চাশ।
হুম চারশো পঞ্চাশ টাকা অনলাইনে ভাইরাল কালেকশন।
দেখছেন অনলাইন, অনলাইনে ভাইরাল কালেকশন, ঠিক আছে?
হুম
তারপরে সময় অল্প ভাই, আমি কটা টু পিস আর কটা ওয়ান পিস মিলাই মিলাই দেখাইতেছি। হ্যাঁ, টু পিস এখন বেশি চলতেছে, মাত্র চারশো তিরিশ টাকা ভাইজান, অনলি চারশো তিরিশ চায়না নিলেন, ঠিক আছে?
হুম চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন।
তারপর শর্ট টপ ফিশ কাট সবই আসতেছে, টু পিস সাথে থাকেন।
হুম হুম দুশো
এই যে ফিশ কাটটা মাত্র দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা টাইগার ফিশ কাট, ঠিক আছে? তারপরে এই যে বাচ্চাদের ডেনিম টেনিম এগুলো সবই পাবেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে ভিডিওটার সাথে থাকেন, ঠিক আছে? তারপরে এই ডিজাইনটা দেখেন ভাই, দেখছেন অনলি দুশো নব্বই টাকা ভাইজান।
হুম অনলি দুশো নব্বই টাকা।
ভাই দুশো নব্বই টাকাটা নিবেন, চারশো পাঁচশো টাকা বিক্রি না করতে পারলে আমার মাল আমাকে দিয়ে দিবেন।
হুম
এগুলা রং কস যেমনি সেমনি ব্যবহার করতে পারবেন। এই যে চেরি কাপড় ভাই দেখেন, এই যে এই চেরি কাপড়, এই যে চেরি কাপড় মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা সেমি লং, ঠিক আছে?
হুম তিনশো তিরিশ টাকা।
শর্ট টপ সেমি লং সব আছে, one piece two piece Naira সব পাবেন।
আচ্ছা। হুম
এই দেখেন শর্ট টপস মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইজান, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
ওরে কালেকশন রে ভাই দেখেন তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
তারপরে এই দেখেন এই যে নতুন ভাঙচুর কাপড় আসছে ভাই, দেখেন এই যে নতুন ভাঙচুর কাপড় আসছে, এটার ভিতরে টু পিসও আসতেছে, এই যে টু পিস আসবে এটার ভিতরে, এটা মাত্র তিনশো আশি টাকা ভাইজান, অনলি তিনশো আশি।
হুম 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 ওকে,
এগুলো ভাই কোয়ালিটি ফুল মাল, এই যে এগুলো যে আছে না ভাঙচুর কাপড়, এই যেগুলো যেমনি বলবেন অমনি পড়তে পারবো, সফট একদম চায়না কাপড়ের ভিতরে ভাই, বুঝছেন?
খুবই সফট।
এগুলো চায়না থেকে দুইটা দুইটাই দেখেন স্মোকিং আছে হাতায়, মাত্র তিনশো আশি টাকা ভাইজান, মাত্র তিনশো আশি।
হুম হুম তিনশো আশি টাকা।
দেখেন সামনেও মনে করেন ফিতা দেওয়া আছে ভাই।
আচ্ছা ওকে।
ভিডিওতে এত সময় দেখে না, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
হুম
এই দেখেন ভাই তিনশো তিরিশ টাকা কি দিচ্ছি ভাইজান, তিনশো তিরিশ টাকা শার্ট, ওপেন ওপেন শার্ট, ঠিক আছে, তিনশো তিরিশ।
হুম তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এই দেখেন এই যে হাতাতে কাজ করা আছে, এটা টু পিস সেমটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা টু পিসটা পাবেন, ঠিক আছে?
হুম চারশো পঞ্চাশ। হ্যাঁ। হুম
তারপরে এই ডিজাইনটা দেখেন সেমি লং, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা সেমি লং ভাই।
তিনশো আশি টাকা
এগুলো আপনি যেমনি খুশি অমনে, যে পর্যন্ত আপনি না ছিড়বো, আপনার রুচি না শেষ হইবে পর্যন্ত ব্যবহার করতে পারবেন ভাই। যে পর্যন্ত রুচি আছে, আপনার যে রুচি আছে আমি মালটা এটা জিনিসটা পুরো বাইরম সেই পর্যন্ত পড়তে পারবো।
এরকম ইনশাল্লাহ। হুম হুম
এগুলো তিনশো আশিটা নিবেন, সর্বনিম্ন ছয়শো টাকা বিক্রি করবেন ভাই। এগুলো অনেক বেশি রানিং ভাই, অনেক এই জায়গায় অনেক বেশি ব্যস্ত আছি ভাই, এখন গড় সিজন বৈশা আছি টুকটাক, এই জন্য ভাই এগুলো আমাদের বারো মাস চলে আল্লাহর রহমতে, কথা বুঝছেন?
সর্বনিম্ন। আচ্ছা। হুম ওরে ভাই,
এই দেখেন মাত্র চারশো দশ টাকা, অনলি চারশো দশ, ঠিক আছে?
চারশো দশ টাকা, দশ টাকা।
এই যে কয়টা টু পিস আবার দেখাই দিই, হ্যাঁ এই যে মাত্র তিনশো দশ টাকা, এই যে টু পিস, এটা তিনশো টাকা, তিনশো অনলি তিনশো টু পিস।
হুম হুম
এই যে পায়জামা সহ তিনশো টাকা, অনলি তিনশো টাকা, ঠিক আছে?
হুম
টু পিস গাউন সব মিলিয়ে দেখাইতেছি ভাইজান। এই দেখেন কাজ করা, পুরো বডি কাজ করা, দেখেন এই যে দেখছেন উপরে নিচে সব কাজ করা পাইতেছেন মাত্র চার তিনশো আশি টাকা ভাইজান, তিনশো আশি।
হুম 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 তিনশো আশি টাকা। হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন তিনশো আশি টাকা কি দিচ্ছি ভাইজান, টু পিস ভাই, কাপড়ের দাম আছে তিনশো আশি টাকা, আপনি মজুরি দুশো টাকা লাগে, একটা মাল বাজে বানাতে গেলে টেলারে দুশো টাকা মজুরি লাগে, ওইখানে আমি পুরো তৈরি করা তিনশো আশি টাকা টু পিস, তিনশো টাকা টু পিস আছে, দুশো পঞ্চাশ টাকা টু পিস আছে।
হুম হুম হুম
এই দেখেন তিনশো আশি টাকা কি দিচ্ছে ভাইজান, এটা নতুন কাপড় বের হয়েছে ভাই, নতুন কাপড় বের হয়েছে।
ওয়াও। হুম
এগুলোর আপনার মনে করেন যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবেন, যে পর্যন্ত না ছিড়বো, যে পর্যন্ত রুচি আছে এই পর্যন্ত ব্যবহার করতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম হুম
মাত্র তিনশো আশি টাকা। তারপরে এই দেখেন, এই দেখেন কি দিচ্ছি ভাই, দেখেন চারশো বিশ টাকা ভাই সুতির টু পিস, পুরো অল ওভার কাজ করা ভাই।
হুম
কাচের কাচের কাজ করতে গেলে ভাই দেড়শো টাকা কাজ লাগবে ভাই। এই মালটা সুতি কাপড়, একদম পিওর সুতি, বুঝছেন?
হুম
পিওর সুতি। এই যে নিচে পায়জামাতে আপনার কাজ আছে ভাই, এই দেখেন নিচে পায়জামাতে কাজ আছে, এই দেখেন পায়জামাটা, এই যে পায়জামাটা দেখছেন ভাই, এগুলা ভাই অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
মাশাআল্লাহ, অর্ধেকে অর্ধেক লাভ।
চারশো বিশ দিয়ে দিবেন, সাতাশশো টাকা এক হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ,
এই শার্ট সিস্টেম টু পিসটা দেখেন, এগুলা আপনার মনে করেন, এই দেখেন কাপড়টা নতুন আইছে, একদম নতুন কাপড়ের ভাই, বুঝছেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এই যে চারশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো চারশো পঞ্চাশ টাকা নিবেন, পাঁচ ছশো টাকা বিক্রি করানো ব্যাপার না ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো গাউসিয়া নিউ মার্কেট এইসব জায়গায় খুচরা সাত থেকে আটশো টাকা বিক্রি করে। এই দেখেন কাতানের একটা টু পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, দেখেন মাত্র চারশো পঞ্চাশ কাতান টু পিস। এটার ভিতরে আরো আরো একটা ডিজাইন আছে, ওই যে ওই কাপড়ের ডিজাইনও আছে, ঠিক আছে? এই যে পায়জামা দেখছেন, এগুলো আবার চারশো পঞ্চাশ নিবেন, হাজার বারোশো টাকা বিক্রি করবেন।
হুম
এটা ইন্ডিয়ান কাতান কাপড় ভাই, ইন্ডিয়ান কাতান কাপড়, বুঝছেন?
আচ্ছা।
তারপরে এই যে প্রজাপতি ডিজাইনটা দেখেন টু পিস ভাই, টু পিসের লেগে এখন মহিলারা অনেক পাগল ভাই, দেখছেন?
ওরে ভাই। হুম
এগুলো প্রজাপতি টু পিস, এই যে পায়জামা তো প্রজাপতি কাজ করা আছে, এই যে
দেখেন টু পিসগুলো দেখেন কি চমৎকার চমৎকার দেখেন টু পিস, ঠিক আছে?
ভাই সব আনকমন আনকমন কোয়ালিটি আসতে আছে ভাই। ডিজাইন ভাই এগুলোতে ডিজাইন আছে দুশো থেকে তিনশো।
হুম
জাস্ট আমি এখন স্যাম্পলের লেগা দুই চারটা ডিজাইন দেখাই দিয়েছি, দশ বারোটা ডিজাইন দেখাই দিয়েছি ভাই, ভিডিওতে এত দেখে না। জাস্ট আমি ধারণা দেওয়ার লেগা ভাই, আসবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল কন, ছবি কন, যেমনে কোন অমনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই, বুঝছেন?
হুম আচ্ছা।
ব্যবসা ভাই একদিন না, আপনার আপনার ব্যবসা আপনার আস্থা আমি ঠিক রাখুন ইনশাল্লাহ, বুঝছেন? এই দেখেন এই যে মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ, হ্যাঁ অনলি চারশো বিশ।
হুম চারশো বিশ টাকা। আচ্ছা।
এই দেখেন এই যে এই দেখেন কয়েকটা কোয়ালিফুল কোয়ালিটিফুল টু পিস দেখাই দিই, মাত্র পাঁচশো পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
অ্যালেক্সের টু পিস কাজ করা, অ্যালেক্সের কাবলি, হ্যাঁ এটার ভিতরে চারশো পঞ্চাশ টাকাও আছে, চারশো বিশ টাকাও আছে।
হুম
এক কালারটা চারশো বিশ, আর প্রিন্টেডটা হলো চারশো পঞ্চাশ, আর এটা হলো পাঁচশো, ঠিক আছে?
হুম আচ্ছা।
আর এই যে ডিজাইনটা দেখেন, এই যে নতুন আসছে, এই যে ভাঙচুর কাপড়ে, ঠিক আছে?
ভাঙচুর
ভাঙচুর কাপড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এই দেখেন এই যে পায়জামাটা, আরেকটা আছে ভাই ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এই দেখেন এই যে এই ডিজাইনটা হলো ছয়শো পঞ্চাশ ভাই। এটার ভিতরে শর্ট টপ সেমি লং সবই আছে ভাই, যেটা যেটা যে চাইবো দেওয়া যাবো ভাই। এগুলো কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে ভাই। ধারণা দেওয়ার জন্য এগুলো এই এই রেটে অনেক মাল আছে, বুঝছেন। মাত্র কত ভাই? ছয়শো পঞ্চাশ। তারপরে এই যে এই যে শর্ট টপস গুলো দেখাই নাই, শর্ট টপস গুলো এখন দেখাই দিই।
ছয়শো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি, ধরো অনলি তিনশো আশি।
দেখাই দেন তো ভাই। তিনশো আশি টাকা,
এলন চারশো পঞ্চাশ, ঠিক আছে।
চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ ভাই, এটি যেমনি খুশি অমনি ব্যবহার করতে পারবেন। এই যৌথর কাপড় অরিজিনাল চায়না, চায়না একদম অরিজিনাল চায়না থেকে আসছে কাপড়গুলো।
আচ্ছা, হুম,
তারপরে এই দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি ভাই, দেখেন অনলি চারশো পঞ্চাশ। এই যে হাতাতে, হ্যাঁ এই যে হাতাতে দেখেন, এই যে এই যে চারশো পঞ্চাশ, দেখছেন ভাই।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, হুম হুম,
এগুলা ভাই অর্ধেক অর্ধেক লাভ করতে হবে, আট নশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না। নাহিদ ভাই আপনারা কিন্তু অনেক ভিডিও করছি ভাই, আমি কিন্তু ছোট থেকে বড় হয়েছি, আমি মনে করেন যে চাকরি করে দোকান নিয়েছি, মানুষের ব্যথা বুঝুম ইনশাল্লাহ ভাই। আমাকে আসবেন বিশ্বাসের সহিত মাল নিতে পারবেন ভাই, আমি কেউ ঠকাবো না ভাই।
ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ যেভাবে দিব ইনশাল্লাহ।
কাস্টমাররা যেগুলো চাবে সেগুলো দিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি ভাই জান ভাই, আমি চাকরি করে নিছি বুঝছেন, আল্লাহ রহমতে আমার থেকে আসলে দুই চার পাঁচ টাকা কম পাবেন, ঠিক আছে।
ওকে, হুম,
আমি ছোট ব্যবসায়ী, আল্লাহ রহমতে আমার থেকে আসলে কম লাভে মাল দিব।
ইনশাল্লাহ।
এই দেখেন, জি জি ভাই, এই যে ভাই, এই যে এই যে এই দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাইজান, অনলি চার পাঁচশো তিরিশ, দেখছেন খুব সুন্দর ভাই।
মার্কেটের দুটা দোকান ঘুরে ঘুরে মাল দেবেন, দেখেন কি চমৎকার আপডেট দেখেন। হুম, দেখছেন কালেকশন দেখে। ও হুম
এগুলা ভাই এগুলার ভিতরে ডিজাইন আছে প্রায় পাঁচ থেকে ছয়শো ডিজাইন দিতে পারবো, সমস্যা নেই।
হুম,
এই দেখেন এই যে চারশো আশি টাকা কি দিচ্ছি ভাইজান, অনলি চারশো আশি, দেখছেন।
আচ্ছা, চারশো আশি। হ্যাঁ,
হ্যাঁ এটা চারশো সত্তর টাকা ধরুন, দেখেন ঠিক আছে।
হুম
এই দেখেন খুব সুন্দর ভাই, আপনার ভিডিও দেখে যে আসবো, যা বলছি তার থেকে আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, বুঝছেন।
ইনশাল্লাহ।
আইসা আসবো আমি, আসলে আমি ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
তারপর করে শীতের ডেনিম দেখাই দিবে। এই দেখেন বাচ্চাদের ডেনিম মাত্র স্টেজ, একদম স্টেজ, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম হুম, চমৎকার চমৎকার ডেনিম নাকি ভাই?
এই যে হ্যাঁ বাচ্চাদের ডেনিম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা বাচ্চাদের ডেনিম দেখেন, ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ প্রত্যেকটা মাল স্টেজ, নন স্টেজ নাই ভাই।
হুম,
এটা আড়াইশ বত্রিশ, আড়াইশ বত্রিশ মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। এই দেখেন এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
ওরে ভাই, হুম হুম,
আর বড়দের ডেনিম আছে, এই দেখেন এই যে মাত্র তিনশো আশি টাকা বড়দের ডেনিম, তিনশো আশি।
তিনশো আশি টাকা,
হ্যাঁ এই যে চারশো তিরিশ, চারশো তিরিশ, হ্যাঁ একদম ফুল স্টিচ ভাই, এগুলো তো কম দামি পাবেন।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ
এই যে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, হ্যাঁ তিনশো নব্বই ডেনিম।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ, ও চমৎকার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
এই যে চারশো পঞ্চাশ ডেনিম, এই দেখেন ভাই, এগুলো টপসের সাথে ভালো চলে, ঠিক আছে, এই জন্য উঠাইছি ভাই, টপসের সাথে ভালো চলে, এগুলোর সাথে টপসের সাথে ভালো চলে একদম স্টেজে, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, ও আচ্ছা, সামনে আবার পকেট আছে হ্যাঁ ভাই?
হ্যাঁ এই দেখেন এই যে মাত্র চারশো টাকা।
হুম, একটু আস্তে আস্তে ভাই দেখেন, সামনে পকেট আছে নাকি ভাই?
এই যে হ্যাঁ এই যে পকেট আছে, পকেট আছে, এই যে এই যে ভিতরে পকেট আছে, এই সাইডে পকেট আছে।
দেখেন দুইটা পকেট আছে এখানে, এখানে পকেট আছে। এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলো?
হ্যাঁ এগুলো ভাই ফ্রি সাইজ, এগুলো আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তারপরে এই দেখেন এই যে চারশো পঞ্চাশ ভাই, অনলি চারশো পঞ্চাশ ভাই, এগুলোর ভিতরে কমে পাইবেন, বুঝছেন।
চারশো পঞ্চাশ।
এই যে স্টেজ পাবেন না, ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, ঠিক আছে।
হুম, স্টিচ পাবেন না, কোয়ালিটি ফুল কথা আপনারটা।
হ্যাঁ কোয়ালিটি ফুল একদম ভালোর ভিতরে পাবেন, এই যে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো ভাই এগুলোর ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে, জাস্ট ধারণার জন্য দিয়ে দিলাম ভাই, এগুলো শীতের জন্য উঠাইছি।
হুম, আচ্ছা ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের ভাই।
এটা ভাই Dhaka Sadarghat ladies park market, সাত নম্বর গল্লি, জামিলা টপস কালেকশন, ঠিক আছে, ব্লক বি একশো উনত্রিশ নম্বর দোকান।
সাত নম্বর কালেকশন। হ্যাঁ ভাই, সাত নম্বর গলি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ সাত নম্বর গল্লি।